নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জেলা পরিষদ প্রাঙ্গণে বিজয় উৎসব রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা পরিষদ শাখার উদ্যোগে রাজ্যে এবারের লোকসভা নির্বাচনে উনত্রিশটি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জয়যুক্ত হওয়ায় বিজয় উৎসবের আয়োজন করা হয়। জেলা পরিষদে কর্মরত কর্মীরা এই বিজয় উৎসবে অংশ নেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল। তিনি বলেন, এই জয় আমাদের জননেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নৈতিকতার জয়। তিনি আরো বলেন, মানুষ দিকে দিকে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, আমরা তাদের অভিনন্দন জানাই। একই সঙ্গে ইসমাইল সাহেব বলেন, এই জয় আমাদের প্রত্যেকের দায়িত্ব আরো বাড়িয়ে দিল। আমরা মানুষের কাছে যথাযথ পরিষেবা পৌঁছে দিতে পেরেছি বলেই মানুষ আমাদের জয়যুক্ত করেছেন। এখন থেকে আরো বেশি করে মানুষের পাশে থাকতে হবে, তাদের প্রাপ্য সমস্ত রকম পরিষেবা সঠিকভাবে পৌঁছে দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনপ্রতিনিধি থেকে শুরু করে সরকারি কর্মচারী প্রত্যেকের কাছেই এই কথাটাই বলেছেন বারবার, মানুষকে নিয়ে মানুষের পাশে থেকে কাজ করাটাই হবে আমাদের অন্যতম লক্ষ্য।
আমাদের সাথে আজকে এখানে উপস্থিত হয়েছেন মূল রাজনৈতিক ধারার যে মূল নেতৃত্ব, আমাদের জেলা পরিষদের মেন্টর এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ইসমাইল সাহেব আমাদের সাথে আছেন।
বর্ধমানেও হার্টের আরো উন্নত মানের চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার উদ্যোগে মিশন হাসপাতালের বর্ধমানের বিআইএমএস হসপিটালে দুর্গাপুর মিশন হাসপাতালের পক্ষ থেকে এক সাংবাদিক সভার আয়োজন করা হয়। এই সভায় দুর্গাপুর মিশন হাসপাতালের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ডক্টর সত্যজিৎ বসু, ছিলেন বিআইএমএস এর চিকিৎসক। সত্যজিৎ বসু বলেন, কলকাতার বাইরে দুর্গাপুরে আমরা প্রথম সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তোলার চিন্তা ভাবনা করেছিলাম আজ থেকে প্রায় সতেরো বছর আগে। তখন অবিভক্ত ছিল বর্ধমান জেলা। সেই সময় এই কাজ শুরু করা হয়। আমরা কাজের মধ্যে দিয়ে দেখেছি শুধু পূর্ব বর্ধমান বা পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে চিকিৎসা করাতে আসতেন না, তার সঙ্গে কালনা, কাটোয়া, কৃষ্ণনগর, হুগলি জেলার একাংশ রয়েছে। সেখান থেকে আগত মানুষজনকে দুর্গাপুরে পৌঁছাতে হয় উন্নত মানের চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য। তাই আমরা তার আগেই বর্ধমান শহরে এক কথায় ডোর স্টেপ পরিষেবা প্রদানের ব্যবস্থা করেছি এই হাসপাতালে। এখানে একদিকে যেমন ক্যান্সারের উন্নত চিকিৎসা হয়, চোখের উন্নত মানের চিকিৎসা করা হয়, তার পাশাপাশি এখানে হার্টেরও আরও উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, এখন হার্টের অসুখ অনেক অল্প বয়সেই শুরু হচ্ছে। একটা সময় পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়সে হার্টের অসুখ হতো, এখন পঁয়তাল্লিশ বছর বয়সেই এই রোগে আক্রান্ত হচ্ছেন অনেকে। এর নানা রকম কারণ রয়েছে, কিন্তু এর জন্য উন্নত চিকিৎসা প্রয়োজন। তার পাশাপাশি হার্টের অসুখ যাতে না হয় তার জন্য মানুষকে সচেতন থাকা প্রয়োজন। এই সচেতনতার বার্তাটাও আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। লক্ষ্য হলো হার্টের রোগে আক্রান্ত রোগীর সংখ্যা কমিয়ে আনা। এই বিষয়টিতে আমরা যথেষ্ট গুরুত্ব দিতে চাই।
বিগত সতেরো বছর ধরে আমরা এই বর্ধমান, অবিভক্ত বর্ধমান যখন ছিল তখন আমরা এই রিজনে ফার্স্ট সুপার স্পেশালিটি বা টারশিয়ারি বা কোয়াটারনারি হেলথ কেয়ার শুরু করেছিলাম দুর্গাপুরে। এবং কলকাতার বাইরে এই যে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হওয়া, এই অভিপ্রায় নিয়ে আমরা কলকাতা ছেড়ে দুর্গাপুরে এসে হাসপাতাল করেছিলাম এবং করে তাতে আমরা আজকে এনএবিএইচ অ্যাক্রিডেটেড এবং ভারতবর্ষের মধ্যে চতুর্থ বেস্ট হসপিটাল হিসাবে স্বীকৃতি পেয়েছি। কিন্তু আমরা একটা জিনিস আমার মনে হলো, আমি যখন কলকাতা থেকে এখানে যাতায়াত করি এবং বর্ধমানের অনেক অনেক রুগী আমাদের ওখানে আসে, পূর্ব বর্ধমান, তারপরে ওই কাটোয়া, কালনা, কৃষ্ণনগর, ওই সব এলাকা থেকে প্রচুর রুগী আমাদের ওখানে আসে। এসে একটা জিনিস বুঝতে পারি যে ডোর স্টেপে ভালো সুপার স্পেশালিটি কেয়ার দেওয়া আজকের দিনে মূল প্রবলেম কি? মূল প্রবলেম যখন আমাদের স্বাধীনতা হয়েছিল তখন মেন প্রবলেম ছিল কমিউনিকেবল ডিজিজ, মানে ডায়রিয়া, ভমিটিং, ডিহাইড্রেশন, কলেরা, এইসব কারণে মানুষের মৃত্যু হতো। কিন্তু এখন যত দেশের অগ্রগতি হচ্ছে, পঁয়তাল্লিশ বছর থেকে আজকে অ্যাভারেজ এক্সপেক্টেন্সি অফ লাইফ আটষট্টি বা সত্তরে দাঁড়িয়েছে। এখন যেটা মূল প্রবলেম হচ্ছে যে নন কমিউনিকেবল ডিজিজ, তার মধ্যে প্রধান যেটা প্রবলেম সকলের মধ্যে দাঁড়াচ্ছে হচ্ছে হার্ট অ্যাটাক। এবং এই হার্ট অ্যাটাক যেটা হওয়ার ফলে আমরা চেষ্টা করব যে আমাদের প্রত্যেকটা ছোটোখাটো শহর বা ছোটোখাটো সেন্টারে গিয়ে আমাদের সঙ্গে একটা টাই আপ করে আমরা এখানে আউটডোর করব, আউটডোর করে এখানকার রুগীদের আমরা দেখব। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন যে আমরা এখানে কিন্তু রুগী পয়সা নিয়ে দেখছি না, আমরা একদম বিনে পয়সায় রুগী দেখছি। মানুষের সাহায্য যাতে করতে পারি সেই জায়গাটা আসতে চাইছি। এবং তারপরে যখন তাদের কোনো রোগ হবে, তা আমাদের বা ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে নানা রকম স্কিম আছে, সেই স্কিমগুলোর মাধ্যমে যাতে তাদের ডেফিনেটিভ ট্রিটমেন্টগুলো হতে পারে। এবং শুধু তাই নয়, আমাদের এই বিমস হাসপাতালের যে ক্রিটিক্যাল কেয়ার বা আইসিইউ বা সিসিইউ আছে, তাদের সঙ্গে আমাদের যারা টপ এন্ড ক্রিটিক্যাল ডাক্তাররা আছে, এখানকার ডাক্তারদের সঙ্গে তারা আমরা একটা যোগমেল করে একটা ভিডিও কনফারেন্সিং চালু রাখার প্ল্যান আমরা করছি, যাতে করে কিনা সবসময় একটা হাই কোয়ালিটির ট্রিটমেন্ট আমরা এখানে দিতে পারবো। এবং ফলে যেটা সার্বিকভাবে আমরা মানুষের মানে একটা প্রবলেমে পড়ে যাতে তার থেকে বেরিয়ে আসতে পারে, সেই জায়গাটা আমরা আসতে চাইছি।
ভোটে জয়লাভের পর বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিলেন কীর্তি আজাদ। বললেন, মেদিনীপুর থেকে আগত মহিষাসুর পরাজিত হয়েছেন এখানে। এবারের লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ এক লক্ষ সাঁইত্রিশ হাজারের ভোটে জয়লাভ করেছেন। পরাজিত হয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের প্রাক্তন সংসদ দিলীপ ঘোষ। এ প্রসঙ্গে কীর্তি আজাদ বলেন, বিজেপি দলে এক একজন প্রার্থী এক এক জায়গা থেকে এসে ভোটে লড়াই করেছেন। এর আগে আলু ওয়ালিয়াজি দার্জিলিং থেকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে লড়াই করেছিলেন। সেখান থেকে গেছেন আসানসোল, আসানসোল থেকে একজন লড়তে গেছেন মেদিনীপুর, আর মেদিনীপুর থেকে মহিষাসুর এসেছিলেন এখানে লড়াই করতে, তিনি পরাজিত হয়েছেন। কীর্তি আজাদ বলেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় হলেন সবার ঊর্ধ্বে। তিনি মুখে যা বলেন কাজে তাই করেন। নরেন্দ্র মোদীর মতো মিথ্যা কথা বলেন না, মিথ্যা প্রতিশ্রুতি দেন না। তাই এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে যা তিনি বলেছিলেন সেটাই তিনি কার্যকর করেছিলেন। বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে তিনি কাজ করে দেখিয়ে দিয়েছেন, সব প্রকল্প সফল হয়েছে। তিনি বলেন, বিজেপির সংগঠন বলে কিছু নেই, ওরা বলেছে সংগঠন থাকলে এখানে জিতে যেত, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বিজেপির কোনো কিছুই টিকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় হলেন সকলের হৃদয়ের কাছের মানুষ। স্বর্গে যেমন মা কালী রয়েছেন, তেমনই এখানে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাজেই এখানে যে দলেই আসুক তারা পরাজিত হবেই।
उसका संगठन होता भी ना तो दीदी के सामने कोई टिकने वाला नहीं था। नरेंद्र मोदी तो नहीं टिक सकता है, वो तो झूठा आदमी है, वो दीदी के सामने नहीं टिक सकता। दीदी बोलती है ना क्या, लक्खी भंडार देखिए ना, दीदी बोला हम पांच सौ का हजार, हजार का बारह सौ करेंगे, सौ दिन बोला था, पचास दिन में किया, किया कि नहीं किया? तो दीदी जो बोलता है वो करता है, वो जनगण के लिए काम करता है। दीदी एक नेता नहीं है, दीदी एक भावना है, दीदी एक माँ है, दीदी एक करुणा है। जैसे स्वर्ग में माँ काली है, वैसे पश्चिम बंगाल में हमारी ममता दीदी है। उनके काम के सामने मोदी वोदी नहीं टिक सकता। ये लोग तो बेकार में बात करता है। बीजेपी का है क्या? कुछ नहीं है, सबका कोई संगठन नहीं है। ये लोग एक को दूसरे जगह, दूसरे को तीसरे जगह भेजता है, इसके अलावा कुछ नहीं करता है। दार्जिलिंग से आया बर्धमान दुर्गापुर, कौन पांच साल बाद? आलूवालिया। बर्धमान दुर्गापुर से आलूवालिया कहाँ गया? आसनसोल। आसनसोल से अग्निमित्रा पॉल कहाँ गई? मिदिनापुर। और मिदिनापुर से यहाँ कौन आया? महिषासुर।
जो दुर्गा माँ के अस्तित्व के बारे में बोलता है कि उसका माँ बाप कौन है, है ना। अब हम लोग काम करेंगे, राजनीति का बात नहीं, काम का बात करेंगे।
কোথায় কোনো বড় হিংসা আমাদের শহরে কোথায় হয় নাই। আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা প্রতিটি মানুষকেই বলেছি কোথায় কেউ যাতে গন্ডগোল না করে, এবং সেটা আমরা দেখছি। গন্ডগোল করলে সঙ্গে সঙ্গে আমরা বাধা দিচ্ছি যাতে কোথায় কোনো গন্ডগোল না করা হয়।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।